আমার খালাতো ভাই না, তিনি আজান শূন্য দিলেন ৫,০০০ টাকা।
আমার খালাতো ভাই তিনি আজান শুনে দিলেন ৫,০০০।
চৌধুরী ভাই দিল ৫,০০০, হাসান ভাই দিল ২,০০০, ফলমন্ডির আরিফ ভাই দিল ৫,০০০, মোট হইল ১৭,০০০।
ভাই দিল ৫,০০০, হাসান ভাই দিল ২,০০০, আরিফ ভাই দিল ৫,০০০, মোট হইল ১৭,০০০।
তবে কমিটি যারা আছেন আপনারা কিন্তু আবার হ্যাঁ মাদা এটা মাইনাস করে লাগেন না, এটা যেন পরিষ্কার মনে থাকে, ঠিক আছে?
কমিটি আপনারা কিন্তু আবার হ্যাঁ মাদা এটা যেন পরিষ্কার, ঠিক আছে?
হ্যাঁ, ও আচ্ছা, আরে আবুল হাশেম ভাই দিছে ৬,০০০।
আরে আবুল হাশেম ভাই দিছে ৬,০০০।
১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪, ১৪ ৭,০০০, ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫ ১৬ ১৭ ১৮, ৬,০০০ দিচ্ছেন না? আচ্ছা ঠিক আছে, ১৮,১০০ আর ২,০০০ তো ২০,০০০ হইলিলে না? আচ্ছা যাক, অসুবিধা লাগবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
এখন যে আল্লাহু আকবারটা বলবেন অনেক জোরে বলবেন, যেন এই ডাক্তার উসিলে আল্লাহ পাক কবরস্থানে কবরবাসীর আযাব মাফ করে দেয়। আমিন কর, রাজি আছেননি? হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। ফজর দিব না এশার দিব? ফজর দিব না এশার দিব? ঘুম থেকে উঠলে বলবেন কেন উঠছেন? যদি আমি ঘুমাই গেছিলাম হুজুর, এই ওয়ার্ডটা শুনে আমার ঘুম ভেঙে গেছে, তখন আপনারা উত্তর দিবেন যে হুজুরে 2 ঘন্টার উপর ওয়াজ করলো, তোমার ঘুম ভাঙলো না, ওয়াজের মাঝে মাঝে কথাও বলছে, এটা যেন আজান না বুঝো, তুমি এখন হঠাৎ করে আজান দেওয়ার পরে ঘুম ভেঙে গেছে গা, এটা আসলে তুমি হুজুরের উপরে একটা অভিযোগ দিবার লাগিয়া তুমি কালার করার জন্য বলতেছো।
এটা আসলে অভিযোগ দিবার লাগে তুমি কালার করার জন্য বলতেছো, তুমি 2.5 ঘন্টা ওয়াজ তোমার ঘুম ভাঙলো, আজানের শোনার পরে ঘুম ভাঙছে, বোঝা যায় এটা দুর্বিসন্ধি।
তুমি 2.5 ঘন্টা ওয়াজ তোমার ঘুম ভাঙলো না, আজানের শোনার পরে ঘুম ভাঙছে, বোঝা যায় এটা দুর্বিসন্ধি, ঘুমান্যার ঘরের ঘুমান্যা। ফজর না এশা? আমি কথা বলতেছি কেন, বাড়ি ঘরে মানুষ যেন না বুঝে যে এটা ফজর আজান, বুঝেন না ব্যাপারটা, যাতে আমার দোষ ধরতে না পারে আর কি। আসসালাতু খায়রুম মিনান নাওম। আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وبعثه مقاما محمودا الذي وعدته وارزقنا شفاعته يوم القيامة إنك لا تخلف الميعاد. আলহাস আবুল হাশেম ভাই, আমার খালাতো ভাই না, তিনি আজান শূন্য দিলেন ৫,০০০ টাকা। চৌধুরী ভাই দিল ৫,০০০, হাসান ভাই দিল ২,০০০, ফলমন্ডির আরিফ ভাই দিল ৫,০০০, মোট হইল ১৭,০০০। তবে কমিটি যারা আছেন আপনারা কিন্তু আবার হ্যাঁ মাদা এটা মাইনাস করে লাগেন না, এটা যেন পরিষ্কার মনে থাকে, ঠিক আছে? হ্যাঁ, ও আচ্ছা, আরে আবুল হাশেম ভাই দিছে ৬,০০০। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪, 14 ৭,০০০, ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫ ১৬ ১৭ ১৮, ৬,০০০ দিচ্ছেন না? আচ্ছা ঠিক আছে, ১৮,১০০ আর ২,০০০ তো ২০,০০০ হইলিলে না? আচ্ছা যাক, অসুবিধা লাগবে না, ভালোবাসা দিচ্ছেন তো, কি ভালোবাসা দিয়েছেন তো? আমি অনেক দিন পর চট্টগ্রামে ২.৫ ঘন্টা ওয়াজ করছি, মারা বাসরা আল্লাহ যেন আপনাকে কবুল করে। আর বহুদিন পর রাত্রে ২টা পর্যন্ত আপনারা যেভাবে বৃষ্টি বাদলার ভিতরে বসেছেন, আজকে মনে হয় আপনারা একটা এই আজকের মাহফিলটাকে একটা জিহাদ মনে করেছেন, কথা বলেন ঠিক কিনা? আমার মনে হয় অনেক বাধা ছিল, অনেক বাধা ছিল, অনেক বাধা ছিল, প্রচুর।
সভাপতি সাহেব একটা ছোট বাচ্চা বেশি অসুস্থ, একটু সবাই যেন একটু পরে দিলে শুধু এলাকার ছেলে তো সবাই যেন একটু সহযোগিতা করে
নগদ যাক, বাবার আমার লুকমান বাদশাহ সাহেব এই সভাপতি, যিনি এই আজকের এই কমিটির উপদেষ্টা, একটা ছোট বাচ্চা নাকি খুব অসুস্থ, আপনাদের কাছে একটু সহযোগিতার জন্য আসবে, আপনারা মেহরবানি করে তার পাশে থাকবেন, ঠিক আছে?
মাহফিলের।
দুয়ার একটু আগে হাতিয়াটা দিবেন। আসেন দাঁড়ায় নবীরে সালাম দেয়া নবী।
ইয়া রাসূল।